আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, মোটামুটি আপনাদের দোয়াতে ভালো আছি। আচ্ছা আপু, আপনি তো অনেক কষ্ট করে অনেক পথ জানি করে আপনি আমাদের কাছে আসছেন, আসলে শুনে খুব ভালো লাগছে। তো আপু, আপনার নামটা বয়সটা বলুন, আর এই যে আপনার হাতের টাকাগুলি, আপনার হাতের টাকাগুলি একটু দেখান দেখি, যে দেখতেছি হ্যাঁ কেন কোথা থেকে আসলো এটা একটু বলবেন, আর আপনার নামটা বয়সটা তার আগে একটু বলেন।
এই যে হাতে টাকাগুলো, এখানে সাড়ে তিন লাখ টাকা আছে। আমার নাম শেফালি, আমার বয়স তিরিশ, আমার দেশের বাড়ি ঝিনাইদহ। কিন্তু এই যে সাড়ে তিন লাখ টাকা আছে, আমার আব্বা মারা গেছে, আমার দুই বোন, বড় বোনকে বিয়ে দিয়ে দিয়েছে। তা এই টাকা পয়সাগুলো আমার মা জমাইছে আমার বিয়ের জন্য। আমার বিয়ে
বিয়ের জন্য জমাইছে নাকি আপনার স্বামীকে বাসর করে দিবেন তার জন্য জমাইছে?
না, আমার বিয়ের জন্য জমাইছে, মানে আমার বিয়ের জন্য জমাইছে মানে আমার টাকা তো আমার স্বামীর টাকা না, কিন্তু আমি চাই যে আমার অনেক জায়গা থেকে বিয়ের কাজ আসছে, অনেক জায়গাতে বিয়ের কাজ আসছে, কিন্তু এমন এমন ছেলে আসছে যাতে আমার দেখে পছন্দ না, আমাদের পছন্দ না।
হ্যাঁ।
কিন্তু আমার যে কাকি আসছে, ওই কাকি আসছে আমাদের বাড়িতে এসে আমার মার কাছে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে। দেওয়ার পরে বলছে যে তোর মেয়ে ডাক আমাকে দে। তা আমার মা বলছে যে ঠিক আছে, আমার মেয়ের কথা বলে।
প্রিয় দর্শক, আচ্ছা আপু, তার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, কারণ অনেকে আছে দেশ এবং দেশের বাইরে থেকে ফোন দিয়ে ফোন দিয়ে ডিস্টার্ব করে। এই যে আপুটিকে দেখতেছেন আপনারা, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কারো ভালো লেগে থাকে তাহলে ফোন দিবেন। এই আপুটির দোতলা একটা বাড়ি আছে এবং জায়গা জমি মোটামুটি ভালোই আছে। আর এই যে টাকাটা দেখতেছেন, এই জায়গায় আপনার যে টাকাটা আপনারা দেখতেছেন, এই টাকাটা সে বিয়ে হলে স্বামীকে বাসর করে দিবে তার জন্য। আর আরেকটা বিষয় হলো, আপনাদের ভিতর থেকে যদি কেউ যদি পছন্দ করে থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই আপুর বাড়িতে অফিস থেকে লোক পাঠাবো, আপুর বাড়িতে যাবে। আর আসা যাওয়ার জন্য যাতায়াত খরচের জন্য ওই পাঁচজন লোক যাবে, ওনাদেরকে দিলে হবে, কারণ আমরা অফিসিয়াল কোনো খরচ নিই না। আচ্ছা আপু, আপনি যে কথাটা বলতে চাইছেন এখন বলেন।
জি, যে আমি বলতে চাচ্ছি যে মনে করেন এই টাকার জন্য, এই টাকা সাড়ে তিন লাখ টাকা, আমার পনেরো শতাংশ জমি, আমার দোতলা বাড়ি, যে আমাকে যে বিয়ে করবে আমি তাকে যা বাড়ি, আমার জায়গা, আমি টাকা তাকে দিয়ে দেবো। যে সে ছেলেটা আমাকে তা ভালো হতে হবে। কিন্তু আমার অনেক জায়গা থেকে কাজের কল আসে, কিন্তু আমার পছন্দ না, আমার পছন্দ না। তারপরে হলো মনে করেন যে আমার যে কাকি, ওই কাকির একটা ছেলে আছে, ওই ছেলেটা বিয়ের জন্য আমার বাড়িতে আসছে। তা আমি আমার মারে বলছি, মা আমি ছেলের বিয়ে করবো না, কেন ছেলেটা নেশাপান করে, আর মনে করেন ছেলে আমার পছন্দ না, আর আমি আত্মীয় মধ্যে আমি বিয়ে করতে চাই না।
মানে আপনি আত্মীয়ের ভিতর আপনি চাচ্ছেন না যে আত্মীয়তাটা বাড়ুক।
জি।
আর আরেকটা বিষয়, আপনার আত্মীয় স্বজনরা চাচ্ছে যে আপনাকে ওনাদের মানে ফ্যামিলিতে নেবে, কিন্তু আপনি চাইতেছেন না আর কি।
জি জি। না, আমি চাইতেছি না।
এটা ভালো একটু দর্শক, কারণ আত্মীয় দূরে করা ভালো, আত্মীয়ের ভিতর আত্মীয় করা ভালো না, সেটা আমি মনে করি।
জি জি
আর আপনার যে চাচাতো ভাইয়ের কথা বললেন, চাচির কথা বললেন, সেই জায়গায় কি আপনার চাচা কি মত ছিল?
না, আমার চাচার মত নেই, আমার চাচির মত, ছেলের মত। কেন মত কি জন্য? যে আমার যে টাকা দেখছে, আমার জায়গা আছে, বাড়ি আছে, তারই জন্য।
হ্যাঁ, তার জন্য এই যে আপনার টাকাগুলি দেখছে তার জন্য ওনারা বিয়ে করানোর জন্য পাগল হয়ে গেছে, কারণ জানে আপনি ছোট মেয়ে, এই জায়গা জমি টাকা পয়সা সব আপনারই থাকবে।
জি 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 জি
তো এখন আপনি কীরকম আপনার জীবনসঙ্গী চাচ্ছেন সেটা কি একটু আমাদেরকে জানাবেন?
জি জানাবো। তা আমি বলছি যে মা দেখো, আমি আত্মীয়র মধ্যে বিয়ে করবো না, আত্মীয়তা করবো না, যদি তার দুই তিন লাখ টাকা দেওয়ার দরকার দিয়ে দাও, আমি তার লগে বিয়ে করবো না। আর আমার এমন একটা দেখো যে রিক্সা চালাক, জমি খাটুক, এরকম একটা গরিব ছেলে আমাকে এনে দাও, যে এত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ইয়ে করে, তার জন্য আমি আছি, আমি তাকে বিয়ে করবো, আমি তার সঙ্গে বিয়ে করে আমি শান্তি থাকবো, আর আমি আত্মীয়ের ভিতরে আমি থাকবো না।
প্রিয় দর্শক, আপুর কথা হলো সে গরিব হলেও চলবে, কিন্তু ভালো হতে হবে, সৎ হতে হবে, যাতে সে তাকে সবসময় সুখে শান্তিতে রাখে, ওনার খোঁজ খবর রাখে।
জি জি জি
তো আপু আপনি দুঃখ করবেন না, আপনি কান্না করবেন না, অবশ্যই আপনার জীবনে ভালো একজন জীবনসঙ্গী পাবেন। কারণ গরিব মানুষদেরই বেশি কষ্ট হয়, সৎ মানুষদেরই বেশি কষ্ট হয়, সৎ মানুষরাই গরিব হয়।
জি।
কারণ অনেক মানুষ আছে যে টাকা পয়সা আছে, মনের দিক দিয়ে ওনারা ভালো নাই। আচ্ছা প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার জন্য আপুর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যাতে উনি ভালো একজন জীবনসঙ্গী পায়, সবাই দোয়া করবেন। আর দেশ এবং দেশের বাইরে যে যা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।